আসসালামু আলাইকুম, আমি Maruf Hasan Palash @freedom.1971 আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে অভিনন্দন। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের চীন সফর নিয়ে ভারতে বেশ আলোচনা সমালোচনা চলছে।
States of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India.
তো কেন চলছে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব।
They have no way to reach out to the ocean.
তার আগে আমরা ওনার সেই ভাষণটি শুনে নিই।
We are the only guardian of the ocean for all these states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy, build things, produce things, market things, bring things to Nepal, China, bring it out to the whole rest of the world.
অর্থাৎ তিনি এই বক্তব্যের মাঝে চীনকে বোঝাতে চাচ্ছিলেন যে বাংলাদেশে ওনারা ব্যবসা বাণিজ্য করতে পারবেন, অপার সম্ভাবনা আছে সেখানে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে চীনকে যেই স্থানটিতে আসলে ব্যবসার প্রস্তাব দিচ্ছে সেটি খুব স্পর্শকাতর জায়গা এবং ভারত বাংলাদেশের ওই জায়গাগুলোতে দ্বন্দ্ব আছে। হয়তো ডক্টর ইউনূস মনে করেছিলেন যে চীন একটি শক্তিশালী রাষ্ট্র, যদি তারা আমাদের প্রস্তাবে রাজি হয় তাহলে অনেকটাই আমরা লাভবান হব, অন্ততপক্ষে ভারতের কাছ থেকে আমরা বেশ ভালোই লাভবান হব। আমার মনে হয় না চীন এ ধরনের প্রস্তাবে কখনোই রাজি হবে, কেননা ভারতের সাথে চীনের এমনিতেই দ্বন্দ্ব আছে, আবার নতুন করে ভারতের সাথে বাংলাদেশ নিয়ে দ্বন্দ্বে জড়াবে তা কখনোই তারা জড়াবে না। চীন এরা অস্ত্রের চেয়ে বুদ্ধিটাকেই বেশি কাজে লাগায়। তাছাড়া চীন ভালো করেই জেনে গেছে যে বাংলাদেশ এখন একটি বৈসর্গিক রাজনীতির একটি খেলার মাঠ হয়ে দাঁড়িয়েছে। এখানে ভারত, আমেরিকা, পাকিস্তান সবাই খেলছে। তো এই সমস্ত ভেজালে চীন কখনোই যাবে না, কেননা বিশ্ব রাজনীতিতে সবাই এক নম্বরে যেতে চায়। যেমন বর্তমানে আমেরিকা এক নম্বরে আছে, তো সেই হিসেবে এখানে ভারতও আমেরিকার প্রতিদ্বন্দ্বী। এরা সবাই সবার বন্ধু, তবে নিজেদের স্বার্থ ঠিক রেখে। যাই হোক, ভারত ওনার বক্তব্যকে সহজভাবে মেনে নিতে পারেনি। ওনারা তো, অর্থাৎ ভারত বহু আগে থেকেই বাংলাদেশের ওপর চাপ তৈরি করে রেখেছে।
ওরা খুব কৌশলে আমাদের অর্থনীতিটাকে ধ্বংস করার যুদ্ধে নেমেছে। এই যুদ্ধ ভারত বহু আগেই শুরু করেছে। আমরা যুদ্ধ বলতে তো সাধারণত গোলা বারুদ, বন্দুক, কামান এগুলো বুঝে থাকি, কিন্তু বর্তমানে যুদ্ধের কৌশলগুলো পাল্টে গেছে। আগেই মানে ওই কামান, গোলা বারুদ নিয়ে কেউ যুদ্ধে নামে না, দেখে অন্য কোনো কৌশলে এদেরকে দমানো যায় কিনা। ঠিক সেই কাজটি ভারত করছে এবং তারা মোটামুটি সফলও হয়েছে। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আরেকটি কথা, অনেকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন, যারা মন্দ কমেন্ট করেন আমার কাছে সেটিই বেশি ভালো লাগে। কারণ আসলে কি, যে যারা আমার ভালো বলেন তারা তো আর আমার মন্দটা বলবেন না, কিন্তু আমি জানি আমার কিছু মন্দ আছে। তো যারা বলেন আমি মন খারাপ করি না, আমি শুধরে নিই। ধন্যবাদ আপনাদেরকেও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ধন্যবাদ।